বিয়েবাড়ি হোক কিংবা অন্নপ্রাশন, জন্মদিন বা গেট টুগেদার পার্টি, আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানের জন্য সুলভ মূল্যে দক্ষ রাঁধুনি দ্বারা সুস্বাদু খাবার যত্ন সহকারে পরিবেশন করাতে চান? Maa Sandhya Caterers আপনার বাজেটে একদম আপনার মনের মতো করে সাজিয়ে তুলবে আপনার অনুষ্ঠানকে। অনুষ্ঠান আপনার আর দায়িত্ব আমাদের। বিয়েবাড়ি বা রিসেপশনের ভেন্যুতে মকটেল কর্নার সহ বিভিন্ন প্রকারের মকটেল পরিবেশনের সুব্যবস্থা আছে। আমাদের প্রফেশনাল কুক দ্বারা রান্না ও ওয়েল ট্রেন্ড সার্ভিস পার্সন দ্বারা সমস্ত কাজ পরিচালনা করা হয়। এছাড়াও কর্পোরেট অর্ডারসও আমরা নিয়ে থাকি। শুনে নেওয়া যাক আমাদের ভ্যালুয়েবল কাস্টমার্সদের কিছু রিভিউ।
কেমন আছে? দারুণ, দারুণ। Maa Sandhya Caterers জিন্দাবাদ। খুব ভালো খাচ্ছি।
লোকেদের কীরকম পছন্দ সেটা আমি ওকে দায়িত্ব দিয়েছি, বলে দিয়েছিলাম এরকম এরকম। এইবারে ও দায়িত্ব সহকারে সেটা পালন করেছে। বাচ্চার যেরকম পছন্দ বাচ্চাদের সেরকমভাবে ও সাজিয়েছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়ার সম্বন্ধে এখনও পর্যন্ত রিপোর্ট কেউ বলেনি যে কোনো খারাপ। সুতরাং আমার ওর উপরে খুব ইমপ্রেস, যা ভালো লেগেছে।
আমাদের সার্ভিস কোয়ালিটি কেমন কেমন?
একদম সার্ভিসও দিচ্ছে পরিষ্কার।
তাহলে আর দেরি না করে আপনার আপকামিং অকেশনের জন্য আজই যোগাযোগ করুন মা সন্ধ্যা ক্যাটারারের সাথে নিচে দেওয়া নম্বরে।